প্রতি ইংরেজি মাসের শেষ রবিবার প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশবাসীর উদ্দেশ্যে সম্বোধন করে থাকেন। অনুরূপভাবে রবিবার মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশবাসীর উদ্দেশ্যে সম্বোধন করেন। এই দিন ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 127তম মন কি বাত অনুষ্ঠান। এই দিন 9 বনমালীপুর বিধানসভা কেন্দ্রের 4 নং বুথে দলীয় কর্মী সমর্থকদের সাথে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শ্রবণ করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। উপস্থিত ছিলেন 9 বনমালীপুর মণ্ডলের সভাপতি অরিন্দম চৌধুরী, পুর নিগমের 23 নং ওয়ার্ডের কর্পোরেটর মণিমুক্তা ভট্টাচার্য সহ অন্যান্যরা। প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শ্রবণের পর মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, প্রধানমন্ত্রীর 127তম মন কি বাত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এই দিন মন কি বাত অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী জাতীয় ঐক্যের বিষয়ে তুলে ধরেন।
দেখুন, রক্তদানের মেসেজ একটাই থাকে বরাবর, যে মানবতার বন্ধন, মানব ধর্ম পালন, আপনার থেকে আমার, আমার থেকে আপনার, এভাবেই আমাদের মানব সেবা করা, মানব ধর্ম পালন করা। এবং বরাবরের মতোই এই ইন্দ্রনগরস্থিত যে জুয়েল এন্টারপ্রাইজ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.